হ্যালো গাইস, শুভ বৃহস্পতিবার। আর আমার গলাটা অনেকটাই ভেঙে গেছে, তাই আমার ভয়েস খুব একটা ভালো আসছে না। তো বৃহস্পতিবারেই প্রথমে আমি মা লক্ষ্মীকে নামিয়ে প্রথমে স্নান করিয়ে দিলাম। আর মা লক্ষ্মীর গায়ে লক্ষ্য করলে দেখা যাবে যে পোশাক আগে থেকে পরানো, চাদরটা মা লক্ষ্মীর গায়ে খালি দিলাম।
গায়ে দে, হ্যাঁ গায়ে দে, গায়ে দে। সামনের দইলা, সামনের দইলা খুলে দিবি। দিলাম তো, দিলাম তো, মা খুলে দিবি।
তারপর গোপু সোনাকে স্নান করিয়ে দিলাম। এই যে গোপু সোনা, গোপু সোনা স্নান করে রেডি, যেহেতু বৃহস্পতিবার আমি গোপু সোনাকে সপ্তাহে একদিনে স্নান করাই। তারপরে এই রাধা মাধবকে স্নান করাচ্ছি। আমি এই রাধা রানীকে আলাদা করে স্নান করাচ্ছি, কেননা আমরা খেয়াল করে দেখা যায় যে পিতলের যে বিগ্রহ তাতে কিন্তু অনেকটা জল, মানে একসাথে যদি স্নান করানো হয় তাহলে হয় কি দুটো বিগ্রহেই জল থাকে, যাকে প্রথমে আমি সাজুগুজু করানোর জন্য অনেক টাইম লাগে, তো তখন হয় কি ওই জলটা একজনের গায়ে বসে যায়।
হয়েছে খাওয়া দাওয়া?
তো পিতলের বিগ্রহ যেহেতু তাই ওটা হয় না, এই জন্য আমি আলাদা আলাদা করে স্নান করাই।
এখন শোন,
এই যে এখন ওম নমঃ শিবায় মানে মহাদেবের স্নান হচ্ছে।
আইয়ে পড়বে আমি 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 যাবো।
ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় বেলপত্র দিয়ে মানে বেলপাতা দিয়ে দিলাম।
টিউশনি যাই গেল, ঘরে টিউশনি আছে,
আর এই কি বলে জগন্নাথ দেবের যেই মূর্তিটা, এটা কিন্তু অনেক বছর পুরনো।
আজকে ঠিক আছে।
আর এই গিরিধারী যে শিলাটা, এটাও কিন্তু অনেক বছর পুরনো, ঠিক ওই একশো বছরের মতো হবে।
কে খাওয়া দাওয়া করবি? যেহেতু খাইয়ে গেছে।
এটা আমাদের মানে পূর্বপুরুষের একটা এই কী বলে মূর্তি।
দেখো মাইয়েটা উঠলে একটা জামা গায়ে দেয় না, ওই কম্বলে ঢুকছে না, আবার বাইরেছে।
আর এই রাধাকৃষ্ণ আমার সবচেয়ে প্রথম রাধাকৃষ্ণ, আর এই আসনটা আমার প্রথম রাধাকৃষ্ণর আসন।
হ্যাঁ,
আর এখন আমি পুরো আসনের থেকে ওই আগের সপ্তাহে পাতা আসনগুলো নামিয়ে নতুন আসন প্রতিষ্ঠা করেছি আসনের মধ্যে, ঠাকুরের আসনের মধ্যে, মানে ঠাকুর ঘরের মধ্যে।
এই খাইয়ে গেছে এক মাইয়ে ওইখান যায়।
এটা কিন্তু হিসাবে ঠাকুরের একটা ঘরই। আর এরপর হচ্ছে সব গীতা টিতা সব পেঁচানো, তারপর আসন নিয়ে সকল ঠাকুরকে আমি প্রতিষ্ঠা করে দিচ্ছি।
বলছি তুমি কম্বলে ঢোকো, উবদা তোমার ঠান্ডা লাগবে মা। ওই তো
লা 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আপনিও কাশতে আছেন।
এই যখন আমি ঘট পেতে নিচ্ছি, যেহেতু বৃহস্পতিবার, এটা কিন্তু বৃহস্পতিবারের সকালের পুজোটা, দুপুরের পুজোটা আমি অন্য কোনো একদিন ব্লগে শেয়ার করব। আজকে আপাতত সকালের পুজোটা দেখাচ্ছি বৃহস্পতিবারের। এই যে পুজো হচ্ছে, পুজো বেলপত্র তিনটা বেল, মানে একটা বেলপাতাতে তিনটে সিঁদুরের ফোঁটা দিয়ে ধান দূর্বা ঘাস টাস দিয়ে একেবারে, তারপর হর্তকি, মানে ঘর যেভাবে পাতে গাঁদা ফুল সব কিছু দিয়ে শুধুমাত্র ঘর সাজিয়ে প্রতিষ্ঠা করে নিয়েছি।
চোখ খুলিয়া অগলাইয়ে শোন দেন। না না, চোখ আইয়া পড়বে।
আর শীতকালে ফুল পাওয়া বড় মুশকিল, তাই গাঁদা ফুল কিনে রেখেছি, গাঁদা ফুল দিয়ে পুজো দিচ্ছি।
আয় আয়, দিদি ওর একটা গায়ে দেন জামা।
সকল ঠাকুরকে এখন ফুল অর্পণ করবো। আর এখন যে চন্দন কাঠটা আমি খুঁজতে বসেছি, আর আমি জানতাম না মানে আমার ক্যামেরা অন, তো আমি আমার মনের মধ্যে যখন সব কিছু সাজিয়ে বাজিয়ে পুজো করছি তখন মানে এডিটের সময় দেখি ক্যামেরা তখন অন ছিল, মানে ভুলবশত ক্যামেরা অন ছিল। আমি চেয়েছিলাম মানে এই মুমেন্টগুলো আর কি না শেয়ার করতে চেয়েছিলাম একসাথে করতে পারে, ভাবলাম যে তো রেকর্ডই হয়ে গেছে আর কাটা লাগবে না ভিডিওগুলো। আর আমি না ভুলে ওই জায়গা দিয়ে দিলাম। আর এই ফুলগুলো যেগুলো প্যাক করলাম ওগুলো কিন্তু অন্য কারো বাসায় যাবে, মানে এটা ঠাকুরের আশীর্বাদী ফুল হিসাবে অন্য কারো বাসায় যাবে। বেলপাতা টেলপাতা সব কিছু একেবারে গুছিয়ে নিয়েছি। এই ঠাকুর আসনটা কিন্তু অনেক বছর পুরনো। এখন ফাইনাল লুকটা দেখাচ্ছি। এখন কিন্তু পুজো দিয়ে নেবো। পুজোতে সকালে আজকে কিশমিশ দিয়ে ঠাকুরকে সেবা দিয়েছি। আর বিদায়, দেখা হচ্ছে অন্য।